শীতকালে শীতের পোশাক লাগবে, এটাই আমাদের সময়কাল। আর শীতের পোশাক বিক্রি করার জন্য হাতিরদিয়া বাজার হচ্ছে অনন্য। ঠিক তেমনি ভাবে দেখতে পাচ্ছেন হাতিরদিয়া বাজারে শীতের পোশাকের বিশাল সমাহার। যার কিনা দরকার তিনি চলে আসেন একবার। ভাই, এই যে জ্যাকেট গায়ে দিয়ে আসছেন, এটার দাম কত ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বদল নিলে কিচ্ছু হতো না, একবারে সুন্দর।
আমাদের এই ফেব্রিক্সটা হচ্ছে চায়না, আমাদের বাইরে থেকে আসে। এখন হচ্ছে আমাদের এই ফেব্রিক্সটার জ্যাকেটটার দাম হচ্ছে অনলি বাইশশো টাকা। এটার কয়েকটা কালার আছে, যেমন এটা হচ্ছে ব্লু, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার আমাদের,
এটাতে কয়েকটা কালার
আপনি এটা গায়ে দিলে কিছু হবে না, এটা কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো।
একটা হচ্ছে অ্যাশ কালার।
এবং হ্যাঁ, এবং টুপি ফিট করার সুযোগ আছে এখানে মাথা কেটে,
আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখানে আবার এক্সট্রা সিস্টেম আছে টুপি।
যেটা আপনি মাথায় ইয়ে করতে পারবেন, ওই যে ইয়ে করার ডিসপ্লে করা আছে।
হ্যাঁ,
আর এখানে দরদাম করে আপনি নিতে পারবেন।
ভাই আলাদা।
আর ওইগুলিও দেখান, এই যে শীতের যে আরো পোশাক আছে দেখেন, শীতের দোকান কিনাতে অনেক ভিড়ও রয়েছে। কোনো দোকান খালি অবস্থায় রয়েছে, যেহেতু এখন দুপুরবেলা খাবারের সময় অনেকে আসছে। তবে চমৎকার একটি, এটা কি শাল নাকি?
আমাদের হিউজ পরিমাণ শাল আছে, আপডেট কাশ্মীরি অরিজিনালটা।
কাশ্মীরি শাল না?
জি,
তো এটার দাম পড়বো কিরকম?
এটার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
ও, পঁচিশশো টাকা।
জি,
আরো কম দামের শালও আছে না?
হ্যাঁ,
আছে পাঞ্জাবি আছে অনেক। কি কি আছে আর আপনার এখানে?
আমাদের গেঞ্জি, শার্ট, তিনটে শাড়ি, এভরিথিং।
এই স্থানটা কোথায়?
স্থান হচ্ছে হাতিরদিয়া বাজার, জুনায়েদ বস্ত্র বিতান।
আহ, শুধু জুনায়েদ বিস্তার বস্ত্র বিতানই নয়, আশেপাশে রয়েছে আরো অনেক বস্ত্র বিতান। যদি আপনি এখান থেকে কাপড় কিনতে চান তাই আজ চলে আসুন হাতিরদিয়া যেই মার্কাস মসজিদ আছে তার সামনে বিশাল কাপড়ের সমাহার। আমি আবারও বলতেছি, যার দরকার তিনি আসবেন, এখানে ঘুরে যাবেন একবার, বিশাল কাপড়ের সমাহার।
মেয়েদের জন্য আবার অনলাইন কালেকশন হুডি আছে, হ্যাঁ, সাইজ দেওয়া যাবে পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দিচ্ছি কাপড় কেউ কেউ কারো হচ্ছে পছন্দ, আবার কাপড়ের কালার দেখে কারোর কাছে লাগছে না ভালো মনে হচ্ছে, তার কাছে এটা হচ্ছে মশারি।
আমাদের আপডেট মশারিও আছে, ম্যাজিক মশারি।
দেখি মশারিটা, আপডেট মশারি, আপডেট।
এই যে প্যাকেটিং, তা বুঝছেন,
ও আচ্ছা, আপডেট মশারি কত করে?
একবারে ছাড় আছে, কথা বলছেন জিনিসটা সর্বনিম্ন একশো বিশ টাকা।
কত করে একটা মশারি দাম? একশো বিশ টাকা।
হ্যাঁ, দেওয়া যাবে একশো বিশ টাকা বলছেন তো।
ও, একশো বিশ টাকা থেকে শুরু, আপনার ওই সামর্থ্য অনুযায়ী আপনি এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
ম্যাজিক।
হ্যাঁ, এই যে বেক্সি বয়েল আছে দেখেন, বেক্সি বয়েল আশি টাকা।
এই যে হুডিটা দেখাও,
আচ্ছা বেশ,
এই যে ভাইয়া, আমাদের আমাদের আপডেট হুডি গুলো আসছে
এই যে গেঞ্জিটা দেখাও,
এই যে
অনলাইন,
এগুলো তো চায়না গেঞ্জি, কাপড়ও ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ
অরিজিনাল আপডেট হুডি গুলো আসছে এখন অ্যাভেলেবেল।
ভার্সিটি জায়গা আছে।
ঠিক আছে, এটি একটু দেখান তো ভাই, এই গেঞ্জিটা পছন্দ হয়েছে।
এই যে আমাদের, এই যে দেখেন হুডি, লেডিস হুডি, এটাও দেখেন।
গেঞ্জিটা খুব সুন্দর, চায়না গেঞ্জি, কাপড়ও ভালো, ব্যবহার করে মজা হবে। এটার দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এই কাপড় কেনার জন্য আপনাকে যেতে হবে না ঢাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে হচ্ছে মহিলাদের,
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে লেডিস হুডি মাত্র অনলি পাঁচশো টাকা।
ভাইয়া
আচ্ছা ঠিক আছে। আর
আমাদের মহিলাদের বয়স্কদের জন্য কেটিং গুলো আছে অ্যাভেলেবেল কালার।
আরো আছে, এক কালার আছে, এক কালারের মধ্যে সবচেয়ে যে হিট কালেকশনটা কালো, কালো মাল আছে, ভরপুর কালো মাল, আপনারা এসে নিয়ে যাবেন।
যেহেতু এখন দুপুর, কাস্টমার কম আর কালো মালে আছে ভরপুর, ঠিক না?
হ্যাঁ, কালো মাল ভরপুর আছে।
ঠিক আছে।
মালামাল ভরপুর আছে।
স্থানটা হচ্ছে জোনায়েদ বস্ত্র বিতান। শুধু এটাই নয়, এই বাজারে কিন্তু আমি এই যে মসজিদ মার্কেটের সামনে প্রচুর পরিমাণ দোকান রয়েছে, যেখান থেকে আপনাদের পছন্দ হয় সেখান থেকে আপনারা নিতে পারবেন। কিন্তু আধুনিক কালেকশনের সমাহার রয়েছে জোনায়েদ বস্ত্রালয়ের মাঝে। সবার দাওয়াত রইল, সবাই ভালো থাকবেন।